হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা দক্ষ ও অভিজ্ঞ কারিগর দ্বারা স্টাইলিশ আর মানসম্মত পোশাক তৈরি করতে চান, তারা এখনই চলে আসুন আল মক্কা টেইলার্সে। এখানে কোট, প্যান্ট, শার্ট ও পাঞ্জাবি সহ ছেলেদের সকল পোশাক নিখুঁতভাবে তৈরি ও ফিটিং করা হয়, যা পারফেক্ট ফিনিশিংয়ের মাধ্যমে আপনাকে আরও আকর্ষণীয় করে তুলবে। বিয়ে, পার্টি কিংবা অফিস, যে কোনো অনুষ্ঠানে আপনাকে আলাদা করে উপস্থাপন করবে আল মক্কা টেইলার্সের পোশাক। আল মক্কা টেইলার্স মানেই বিশ্বাসের ঠিকানা ও ফ্যাশনের সেরা পছন্দ। তাই আর দেরি না করে আজই চলে আসুন আল মক্কা টেইলার্সে আপনার পছন্দের পোশাক তৈরির জন্য। আল মক্কা টেইলার্সের ঠিকানা সমবায় নিউ মার্কেট, ইমার্জেন্সি রোড, চুয়াডাঙ্গা। ধন্যবাদ সকলকে।